আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জানাবো হযরত সুলাইমান আলাইহিস সালাম সারা বিশ্বের প্রাণী ও মানুষকে খাওয়াতে গিয়ে যে বিপদে পড়লেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম একবার আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি সকল সৃষ্টি জীবকে এক বছর খাওয়াতে চাই। আল্লাহ বললেন, হে সুলাইমান, তুমি তা পারবে না। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, তাহলে এক সপ্তাহ। আল্লাহ বললেন, তুমি তাও পারবে না। সুলাইমান আলাইহিস সালাম বললেন, তাহলে একদিন। আল্লাহ বললেন, হে সুলাইমান, তুমি তাও পারবে না। এক পর্যায়ে আল্লাহ একদিনের অনুমতি দিলেন। সুলাইমান আলাইহিস সালাম পৃথিবীতে যত প্রকার খাদ্য ও শস্য আছে এবং হালাল যত প্রকার প্রাণী আছে সব হাজির করল। এরপর বিশাল বিশাল ড্যাগ তৈরি করা হলো এবং রান্না করা হলো। তারপর বাতাসকে আদেশ করা হলো যেন খাদ্যের উপর দিয়ে সদা বাতাস প্রবাহিত হতে থাকে, যাতে খাবার নষ্ট না হয়। অতঃপর খাবারগুলো সুবিস্তৃত জমিনে রাখা হলো। তার দৈর্ঘ্য ছিল দুই মাসের পথ। সুলাইমান নবীর অনুসারী ছিলেন জিনেরা। জিনেরা ওনার কথা শুনত। সব জিনদের নিয়ে বসলেন সুলাইমান নবী। জিনের বাদশাহকে বললেন, আমি গোটা পৃথিবীর সকল প্রাণীকে খাওয়াবো। যাও, সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গা জুড়ে ব্যবস্থা করো। চল্লিশ কিলোমিটার জায়গায় নানান খাবারের স্তূপ হয়ে গেল। এবার চলে এলো সেই অপেক্ষার দিন। সেই দিন সুলাইমান নবী সবাইকে আপ্যায়ন করলো। আপ্যায়ন করার আগে নবী উদ্বোধনী ভাষণ দেওয়া শুরু করলো। সুলাইমান আলাইহিস সালাম উদ্বোধনী বাক্যে বললেন, আমি বেশি কিছু বলতে চাই না। মাছেরা লাইন ধরবে সাগরের ওই পাশ দিয়ে, পাখিরা লাইন ধরবে ডান পাশ দিয়ে, মানুষেরা লাইন ধরবে বাম পাশ দিয়ে, জিনেরা লাইন ধরবে সামনে দিয়ে, আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের রাস্তার পাশ দিয়ে। তোমরা লাইনে আসো, তোমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার দেওয়া হবে। এমন সময় সমুদ্রের এক বিশাল তিমি মাছ উঠে এসে সালাম দিয়ে নবীকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, আজকে নাকি আপনি আমাদের খাওয়াবেন? আমার পেটে অনেক ক্ষুধা, আমাকে একটু খাবার দিন। কই আমার খাবার? আমি কোনো লাইন মানি না, ক্ষুধায় আমার প্রাণ যায় যায়। তখন সুলাইমান নবী বললেন, আমি লাইন ছাড়া খাবার দিব না। তখন তিমি মাছ বলে উঠল, নবী, তোমার আপ্যায়নখানায় এসে যদি আমি ক্ষুধায় মারা যাই, কিয়ামতে তোমাকে এর জবাব দিতে হবে। নবী পড়লেন মহাবিপদে। তখন হতবাক হয়ে সুলাইমান আলাইহিস সালাম তার রক্ষিত জিনকে ইশারা করলেন মাছটিকে খাবার দিতে। মানুষ, জিন এবং সকল প্রাণীর জন্য যেই পরিমাণ খাবারের ব্যবস্থা ছিল তা তিমি মাছ এক লোকমায় খেয়ে ফেলল। এক পর্যায়ে সকল খানা শেষ হয়ে যায়।
তারপরও তিমির পেট ভরে না খেয়ে। তিমি মাছ বলে ওঠে, নবী আমাকে আরো খাবার দিন, আমার আরো খাবার লাগবে। নবী তখন বলল, এতগুলো খাবার খেয়ে আবার কেন খাবার চাও? হে আল্লাহর নবী, আমি তো ক্ষুধার্ত। মেজবান কি মেহমানের সাথে এভাবে কথা বলে? হে আল্লাহর নবী সুলাইমান, শুনে রাখুন, আপনি আমাকে যতটুকু খাবার দিয়েছেন এর ডাবল খাবার আমার এক লোকমার আহার। এরকম তিন লোকমা খাবার প্রতিদিন রাব্বুল আলামিন আমাকে খাওয়ায়। আমি প্রতিদিন সত্তর হাজার মাছ খাই। আমার রব আমাকে প্রতিদিন এর তিন গুণ খাবার দেন। আজ আপনার কারণে আমাকে কম খেতে হলো। সুলাইমান তখন ভাবলেন, তিনি একটা মাছের পেট ভরাতে পারলেন না, তাহলে গোটা পৃথিবীর সকল প্রাণী ও জিনকে কিভাবে খাওয়াবে? তখন সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়লেন। অতঃপর আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, বললেন, ইয়া মাবুদ, আমি বুঝতে পারিনি রিজিকের মালিক আমি না, গোটা পৃথিবীর সবাইকে খাওয়ানোর সাধ্য আমার নাই। কেউ যেটা পারে না আল্লাহ রাব্বুল আলামিন তাই পারে, কেউ যেটা দেখে না আল্লাহ তাআলা তাই দেখে। রিজিকের মালিক আল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও সম্পর্কে মতামত জানাতে কমেন্ট করুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এতে করে আমাদের সব ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরও ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।